ডিস্লে ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট সহ আট জিবি একশো আঠাশ জিবি আট জিবি রাম একশো আঠাশ জিবি রোম

Samsung A13 4 GB RAM 64 GB ROM সহ পেলেন only 10000 টাকা only 10000 টাকা ভাই Samsung আসলে দিব অবশ্যই ভাই আপনার জন্য ভাই প্রাইস ড্রপ করে দিয়েছি একদম কম A14 হ্যাঁ Samsung এর A14 দুইটা ভেরিয়েন্ট আছে 4128 আর 464 হ্যাঁ যেটা ওটা দিয়ে দিব হচ্ছে F23 5G 8GB সহকারে Realme 9i ছয় জিবি একশো আঠাইশ জিবি রিয়েলমি ইলেভেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জি হ্যাঁ রিয়েলমি ইলেভেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যেন ইলেভেন এক্স হ্যাঁ ইলেভেন এক্স মনে একটু ভিন্ন

আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন আজকে আপনাদের ভিডিওতে অসংখ্য ইউনিক এবং বিভিন্ন কোয়ান্টিটির আপনার ইউজ কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আজকে আমরা বর্তমানে যে সবটিতে রয়েছি ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধুলু শপিং কমপ্লেক্স লেভেল টু আর লেভেল টু তে আসলে আপনারা পেয়ে যাবেন মোবাইল এক্সচেঞ্জ আর মোবাইল এক্সচেঞ্জ মানে হচ্ছে আমাদের রোমান ভাইয়া আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আজকে তো আমাদের ভিউয়ারদের জন্য দেখা যাচ্ছে যে অসংখ্য প্রোডাক্ট আছে অসংখ্য প্রোডাক্ট স্টক আছে আর প্রোডাক্টে আপনারা দেখা যাচ্ছে যে 3 পিস 4 পিস 5 পিস করে প্রোডাক্ট আছে হ্যাঁ প্রত্যেকটা মডেলার বাই স্টকে 10 পিস করে আছে ভাই মানে কোন কাস্টমার আসবে ফেরত যাবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোন কাস্টমার আসবে ফেরত যাবে না তো আজকে দেখতেই পারতেছেন অনেকগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট এবং দুবাই প্রোডাক্ট মানে হ্যান্ড ইউজ যেসব প্রোডাক্ট প্রোডাক্টগুলো ওই প্রোডাক্ট আমাদের দোকানে স্টক হয়েছে তো আজকে যে অফারটা থাকবে অফারটা হচ্ছে কি আপনি একটি ফোন কিনলে ওটার সাথে পেজর একটা আলট্রা পড ব্যাগস ঠিক আছে এর দাম ইউনিক একটি প্রোডাক্ট ভাই হ্যাঁ ইউনিক একটা ফোন কিনলে একটা একটা এয়ারপডস পাবেন যদি 10টা ফোন নেন 10টা এয়ারপডস পাবেন হ্যাঁ আচ্ছা প্রত্যেকটা ফোনের সাথে একটি করে এয়ারপডস থাকবে মাস্ট বি আচ্ছা ঠিক আছে আচ্ছা যা ভাই যদি চেনে নাম বলে আসে হ্যাঁ চ্যানেলের নাম ইয়ারবিডি ব্লগস টু হ্যাঁ ইয়ারবিডি যদি আসে তাহলে সেই ক্ষেত্রে আরো দুইটা গিফট থাকবে ইয়ারফোন থাকবে সাথে প্লাস একটা গ্লাসও থাকবে ভাই আচ্ছা সাথে একটা গ্লাস প্রোটেক্টর লাগাই দিবেন একটা ইয়ারফোন গিট করে দিবেন ইয়ারফোনও দিয়ে দিব আচ্ছা আচ্ছা হ্যাঁ তাহলে ফার্স্ট আপনি শুরুতে লোকেশনটা দিয়ে দিন আমাদের লোকেশন হচ্ছে আপনার মিরপুর 11:30 রংদুলি শপিং মলের

ক্ষেত্রে দশ হাজার টাকার উপরে কোন ফোন ক্রয় করলে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে কারণ অনেক কাস্টমার কি করে ভাই এই অর্ডার কনফার্ম করে এখন ফোন পাঠায় দিলে ওরা কি করে ফোনটা উঠায় না ব্যাক করে দেয় হ্যাঁ সেই ক্ষেত্রে কুরের যে সার্ভিস চার্জটা থাকে ওটা আমাদের দেওয়া হয় এর জন্য আমরা অগ্রিম 1020 টাকা পেমেন্ট নিয়ে থাকি ওকে হ্যাঁ তাহলে ফারস্টে শুরুতে আমাদের ভিউয়ার্স দের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবে ফারস্টে শুরুতে দেখা হচ্ছে ভিভো থেকে হ্যাঁ এটা হচ্ছে আপনার Vivo Y75 ভিভো Y75 Vivo Y75 সুপার অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 8GB 128GB

আচ্ছা সবগুলো ফোন একেবারে অথেন্টিক আছে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক ভাই এখনো খোলা পর্যন্ত হয় নাই হ্যাঁ তারপর দেখা হচ্ছে আপনার রিয়েলমির কিছু মডেল রিয়েলমি নাইন আই হ্যাঁ নাই ছয় জিবি একশো আড়াই জিবি

তারপর দেখা হচ্ছে আপনার রিয়েলমি টেন রিয়েলমি টেন আট জিবি একশো আঠাশ জিবি ঠিক আছে পাঞ্চল ডিসপ্লে সহ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এটা মাত্র ষোলো হাজার টাকা মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা রিয়েলমি টেন আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপর দেখো রিয়েলমি সেভেন প্রো সুপার ডিসপ্লে ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট এবং যারা গেমিং এর জন্য একটা প্রোডাক্টবি একশো মাত্র চোদ্দ টাকায় মাত্র চোদ্দ টাকা মাত্র চোদ্দ টাকা রিয়েলমি সেভেন প্রো দিয়ে দিব তারপর যারা মানে গেমিং জগতে ভাই বেস্ট ফোন সবাই ছিলেন পোকো এক্স থ্রি

আপনি কি আজকে ঠিক আছেন ভাই নোটিস ভাই দিতেছেন ভাই গরমে ভাই ঢালায় গেছে ভাই গরমে মাথা নষ্ট হয়ে গেছে ভাই এর জন্য ভাই মাথা নষ্ট করে দিতেছি আজকে ভাই একদম প্রাইস ড্রপ করে দিছি আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপর দেখো Redmi Note 9 Redmi Note 9 4GB 64GB পেয়ে যাবেন অনলি 11000 টাকায় অনলি 11000 টাকা পুরো ফ্রেশ কন্ডিশন সিঙ্গেল স্ক্র্যাচ নেই ভাই যদি স্ক্র্যাচ দেখাতে পারে ভাই 500 টাকা ডিসকাউন্ট ভাই আচ্ছা স্ক্র্যাচ দেখাতে হলে 500 টাকা ডিসকাউন্ট

আপোস এ সেভেন এট ফোর জিবি সুপার এমএল ডিসপ্লে সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা ভাই আমি নিজে ইউজ করতেছি এটা আমি সেল করে দিব ঠিক আছে তাই না কি ভাই হ্যাঁ সেল করে দিব তো এটার প্রাইস দিব অনলি 18000 টাকা অনলি 18000 টাকা অনলি 18000 টাকা পেয়ে যাবেন আপোস এ সেভেন এট ফোর জি হ্যাঁ আচ্ছা তো এই ছিল আজকের ভিডিওটি যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে অল করে দিবেন এতে পরে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে তো ভিউ ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজের প্রতি একটু যত্ন নেবেন তো এই নিয়ে শেষ করছি আজকের ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খোদা হাফেজ